শায়েখ, ফজরের সময় স্বপ্ন দেখলে কি হয়? এই সময়ের স্বপ্ন কি 100% সত্যি হয়? যে স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই। স্বপ্নে ঈদ বা কুরবানি দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসালায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো বিষয়ে সমাধান পেতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নম্বরে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আমরা মূল আলোচনায় চলে যাই। প্রশ্ন ছিল, স্বপ্নে ঈদ বা কুরবানি দেখলে কি হয়, বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য উপহার স্বরূপ। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, হতে পারে সুসংবাদের বার্তা অথবা কোনো সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো প্রশ্নের ভিত্তিতে গুরুত্বপূর্ণ কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব। প্রথমে এই স্বপ্নে ঈদ বা কুরবানি দেখলে কি ব্যাখ্যা হবে এ সম্পর্কে আলোচনা করব নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি ঈদুল আজহা দেখে, অর্থাৎ কুরবানির ঈদ দেখে, তাহলে এই স্বপ্নের ব্যাখ্যা হবে সে বুদ্ধিমানের সাথে সংযোগ হবে তার, অর্থাৎ বুদ্ধিদীপ্ত কোনো কাজ করবে এবং কোনো জ্ঞানী গুণী ব্যক্তির সাথে তার বন্ধুত্ব হবে এবং সে নিজেও জ্ঞানী গুণী হতে পারবে, জ্ঞান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ কুরবানি করতে দেখে অথবা দেখলো যে অন্য কেউ কুরবানি করছে, কুরবানি করা হচ্ছে, অথবা সে নিজেই কুরবানি করেছে, এই স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি তার জন্য ভালো আলামত, সৌভাগ্যের বিষয়। সে দ্বীন ইসলামের উপর অটল অবিচল থাকতে পারবে, আল্লাহ তাআলার আনুগত্যে সে ন্যায়নিষ্ঠ হতে পারবে, আল্লাহ তাআলা তাকে কবুল করবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ ঈদুল ফিতর দেখে, অর্থাৎ রোজার ঈদ দেখে, ঈদ পালন করছে, ঈদুল ফিতর দেখলো, তাহলে বুঝতে হবে সে নেককার হতে পারবে, পরহেজগারি লাভ করতে পারবে, দ্বীন ইসলামের পথে অটল অবিচল থাকতে পারবে, এমনকি নেককার পরহেজগার বন্ধুর সাথে বা কোনো ব্যক্তির সাথে তার বন্ধুত্ব হবে ইনশাআল্লাহ, এবং সে দ্বীনের উপর অটল অবিচল থাকবে এবং দ্বীনের ক্ষেত্রে সে উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ। আর ইব্রাহিম কেরমানি রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে ঈদের দিন হোক, রোজার ঈদ হোক অথবা কোরবানির ঈদ হোক, যদি দেখে যে সে ঈদের নামাজ পড়ছে অথবা ঈদের নামাজের জন্য বের হয়েছে অথবা ঈদ পালন করা হচ্ছে, সে নতুন জামা কাপড় পরেছে, ঈদগাহে রওনা দিয়েছে, মানুষজন ঈদগাহে যাচ্ছে, এই ধরনের মোট কথা ঈদের একটি আমেজ যদি স্বপ্নের মধ্যে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্যের বিষয় যে সে যদি অসুস্থ থেকে থাকে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থতা দান করবেন। আর যদি সে কয়েদি অবস্থায় থাকে, গ্রেফতার অবস্থায় থাকে, শীঘ্রই সে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ, এবং আল্লাহ তাআলা তার সম্মান মর্যাদা শীঘ্রই বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ, মর্যাদাবান হওয়ার আলামত ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্ন দেখলে মনের আশা পূরণ হবে এমন স্বপ্ন সম্পর্কে আপনার আলোচনা শুনতে চাই।
দেখুন, যে স্বপ্নগুলো সৌভাগ্যের আলামত বা কোনো সুসংবাদের বার্তা যে স্বপ্নগুলো দেখি আল্লাহ দিয়ে থাকেন, তার মধ্যে থেকে কিছু স্বপ্ন আছে যেগুলো দেখলে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ মনের আশা পূরণ করবে। এ সম্পর্কে মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে পাহাড়ের উপরে উঠছে, পাহাড়ের চূড়ায় উঠছে অথবা বড় কোনো ভবনে উঠছে, উপরের দিকে উঠছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি তার জন্য মনের আশা পূরণ হওয়ার আলামত এবং আল্লাহ তাআলা শীঘ্রই তাকে কাঙ্ক্ষিত বস্তু দান করবেন। সে যেই জিনিস চাচ্ছে, যেই কাজ করতে চাচ্ছে, সেই জিনিস সে লাভ করবে, সেই কাজে সে সফল হতে পারবে। মোট কথা তার উদ্দেশ্য সাধিত হবে, মনের আশা পূরণ হবে। বিশেষভাবে যদি দেখে উপরে টিলায় অথবা বিল্ডিংয়ে, ভবনে উঠে উপরে উঠে বসেছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য শীঘ্রই মনের আশা পূরণের আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি সিঁড়ি বেয়ে উপরে উঠতে দেখে, যে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য মনের আশা পূরণ হওয়ার আলামত, সাথে সাথে সম্মান মর্যাদা লাভের আলামত এবং সে দ্বীনের উপর অটল অবিচল থাকার আলামত ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে মাটির সিঁড়ি দিয়ে উপরে উঠছে অথবা মাটি বেয়ে বেয়ে উপরের দিকে উঠছে, তাহলে বুঝতে হবে এটি দুনিয়া এবং আখিরাতে কল্যাণ লাভের আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। আর ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবেঈ ছিলেন এবং আল্লাহওয়ালা বুজুর্গ ছিলেন, স্বপ্নের ব্যাখ্যায় বিশেষ বিজ্ঞ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি উপরে উঠতে দেখে, সেটা যে কোনোভাবে উপরে উঠছে, লিফটের মাধ্যমে উপরে উঠছে, সিঁড়ি দিয়ে উপরে উঠছে অথবা উড়ে উড়ে উপরে উঠছে, যে ধরনের স্বপ্নই দেখুক না কেন, উপরে উঠতে দেখার মোট 5টি ব্যাখ্যা আছে। একটি হলো মনের আশা পূরণ হওয়ার আলামত, আর একটি হলো প্রয়োজন পূর্ণ হবে, শীঘ্রই আল্লাহ তাআলা তার যাবতীয় প্রয়োজন পূর্ণ করে দেবেন ইনশাআল্লাহ। একটি ব্যাখ্যা হলো এটি বিবাহ হওয়ার আলামত, শীঘ্রই বিবাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ তাআলার নৈকট্য লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আরেকটি ব্যাখ্যা হলো সে যেই কাজ করতে পারছে না, যেই কাজ আটকে আছে কোনো কারণে, সেই কাজে সে সফলতা লাভ করবে ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি উটনি বাচ্চা প্রসব করতে দেখে, অর্থাৎ মহিলা উট বা উটনি যদি দেখে যে সেই উটনি বাচ্চা প্রসব করছে, তাহলে বুঝতে হবে এটি তার সন্তান লাভের আলামত এবং ব্যাপক অর্থ সম্পদ লাভের আলামত, তেমনিভাবে মনের আশা পূরণ হওয়ার আলামত। এছাড়া স্বাভাবিক অবস্থায় উটনি দেখা এটি মনের আশা পূরণ হওয়ার আলামত, শীঘ্রই আল্লাহ তাআলা তার মনের যাবতীয় আশা পূর্ণ করবেন ইনশাআল্লাহ। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, ফজরের সময় স্বপ্ন দেখলে কি হয়? এই সময়ের স্বপ্ন কি 100% সত্যি হয়? দেখুন, আসলে যে স্বপ্নগুলো আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, স্বপ্ন মূলত তিন প্রকার। একটা হলো শয়তানের পক্ষ থেকে আসে, আরেকটি হলো মানুষ কল্পনা থেকে দেখে অথবা মানুষ সারাদিন যা করে ভাবে, অলিক কল্পনা থেকে অনেক সময় স্বপ্ন আসে। আরেকটি হলো আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ তাআলা কখনো স্বপ্ন দেখিয়ে থাকেন অথবা আল্লাহ সরাসরি বান্দাকে স্বপ্নের মাধ্যমে কোনো নির্দেশ দিয়ে থাকেন বা ইঙ্গিত দিয়ে থাকেন। এর মধ্যে থেকে প্রথম দুই প্রকার স্বপ্ন মিথ্যা, এই স্বপ্নগুলোর কোনো ব্যাখ্যা নেই। যেমন যে স্বপ্নগুলো শয়তান দেখিয়ে থাকে অথবা শয়তানের প্রভাবে যে স্বপ্নগুলো আসে, এটা হলো মানুষ অলিক কল্পনা থেকে সারাদিন যা করে ভাবে ওগুলো থেকে যে স্বপ্নগুলো আসে, এগুলোর কোনো ব্যাখ্যা নেই। এই দুই প্রকার স্বপ্ন সম্পূর্ণ মিথ্যা।
এগুলোর কোনো ব্যাখ্যা নেই। তৃতীয় প্রকার স্বপ্ন যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে, সেটা সত্য স্বপ্ন। আর এই স্বপ্নগুলো সাধারণত বেশিরভাগ সময় শেষ রাতের দিকে আসে। সেটি ফজরের সময় হতে পারে অথবা তার কিছু পূর্বে হতে পারে, তাহাজ্জুদের সময় হতে পারে। মোট কথা শেষ রাতের স্বপ্নগুলো বেশিরভাগ সত্য হয়। তেমনিভাবে ডান কাতে শোয়া অবস্থায়, সুন্নত তরিকায় শোয়া অবস্থায় যে স্বপ্নগুলো আসে এগুলো বেশিরভাগ সত্য হয়। তবে 100% যে সত্য হবেই এমন কোনো নিশ্চয়তা নেই। এক্ষেত্রে এই সময়গুলোতে অন্য স্বপ্ন আসতে পারে, সে স্বপ্নগুলো সত্য নাও হতে পারে। এটা হলো ব্যক্তি বিশেষ, স্বপ্ন বিশেষ, অবস্থা বিশেষ বিভিন্ন ব্যাখ্যা হয়ে থাকে। অথবা সেই স্বপ্নগুলো সহি কি সহি না, সেই স্বপ্নের ব্যাখ্যাগুলো সম্পূর্ণ সহি ব্যাখ্যা নাকি সেই স্বপ্ন মিথ্যা স্বপ্ন, ভুল স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে স্বপ্ন, এগুলো আসলে পরিপূর্ণ নিশ্চিতভাবে বলা যায় না। 100% যে সত্য স্বপ্ন হবে ফজরের সময় দেখলে অথবা এই সময় স্বপ্ন দেখলে যে সেটি আপনার শীঘ্রই ফলবে, এটা একেবারে নিশ্চিত নয়। তবে মোটামুটি এটি বেশিরভাগ সময় হয়ে থাকে, এই সময়ের স্বপ্নগুলো সত্যি হয়।